590 গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার এক, যার বাজার মূল্য প্রায় 60 লক্ষ টাকা। পুলিশের নাকা চেকিংয়ের সময় হেরোইন সহ এক যুবক গ্রেপ্তার। শুক্রবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার দীঘা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম বেল্লাল শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার কালবেঘা এলাকায়। গতকাল ভগবানগোলা জিয়াগঞ্জ রাজ্য সড়কের ওপর দীঘা এলাকায় নাকা চেকিং করছিল ভগবানগোলা থানার পুলিশ। নাকা চেকিংয়ের সময় এক বাইক আরোহীকে দেখে সন্দেহ হয় পুলিশের। এরপরই তল্লাশি চালাতেই উদ্ধার হয় 590 গ্রাম নিষিদ্ধ হেরোইন। পরবর্তীতে বেল্লাল শেখ নামে ওই যুবককে গ্রেপ্তার করে ভগবানগোলা থানার পুলিশ।
একটু এটা নিয়ে।
একটু
দেখেন স্যার।